আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আজকে কথা বলবো যে সাংবাদিকদেরকে যে মারধর করা হয়েছে এটা নিয়ে। তো প্রথমেই আমি বলবো যে কেন মারটা খাইল। দুই হাজার সতেরো সালে যখন shakib khanকে মারধর করা হয়েছিল রাত্রের বেলায়, উইরিয়া দেয়া বুকের মধ্যে কিক, চেয়ার দেয়া বাড়ি, পিস্তল ঠেকানো হয়েছিল, তখন সাংবাদিক ভাইয়েরা আপনারা এটাকে নিয়ে কিন্তু ফলাওভাবে ফলাও করে ই করেন নাই, প্রচারণা করেন নাই। যেভাবে আপনারা মায়ের খাওয়ার পর একবারে সারা বিশ্ব জুড়ে এটা ছড়ায় দিচ্ছেন সকল পত্রিকায়, shakib khanেরটার সময় করলেন না কেন? আজকে যদি এই shakib khanের বেলায় আপনারা এই বিচারটা চাইতেন, এটাকে যদি এভাবে ফলাও করে যদি নিউজ করতেন, তাহলে আজকে আপনারা এই বিচার, এই আপনাদের এই এই মায়ের গুতারা খাইতেন না। এখানে কি আপনারা মনে করেন যে খালি এই joy Chowdhury, আলেকজান্ডার বো, rubel ভাই, তারপরে যে সুশান্ত, হারুন, এদের লোকেরাই আপনারা পিটাইছে? এনে সাকিবিয়ানরাও আছে, সাকিবিয়ানরা মিল্লা পিটাইছে। কথাটা অপ্রিয় হলেও সত্য, কারণ এই এফডিসিতে কিন্তু ওই খালি অন্য দলেরই লোক আছে না, shakib khanেরও লোক আছে। shakib khanের লোকেরা বেশি পিটাইছে আপনাদেরকে, কথাটা মনে রাখবেন। কারণটা হচ্ছে আপনারা হলেন সমাজের দর্পণ, আপনারা এই সমাজের আয়না, আপনারা সমাজের চিত্র তুলে ধরবেন। তো shakib khan একটা গ্লোবাল স্টার, তারে মারা হইল, সেই ব্যাপারটা তো আপনারা এইভাবে ফলাও করে তুলে ধরেন নাই। কেন তুলে ধরেন নাই? আজকে যদি সেদিন তুলে ধরতেন, আজকে এই মায়ের গুতা খায়া চেহারা মরা বসকায়া এই হসপিটালে যায় পড়ে থাকতে হইতো না, এই লাঞ্ছিত হইতে হইতো না। আর আপনারা যে কাজটা নিয়ে সমালোচিত হয়েছেন সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে। কেমন? যেমন ময়ূরের মেয়েরা আপনারা জিজ্ঞাসা করছেন যে তোমার মা যে অশ্লীল ছবি করতো ওইগুলি দেখলে তোমার কেমন লাগে, কেমন ফিলিংস, ওইগুলি কি তুমি দেখো? তো এইটা নিয়ে ক্ষুব্ধ হয়েছে ময়ূরের মেয়ে shiba shanuকে যা বলছে, আঙ্কেল আমাকে এরকম নোংরা প্রশ্ন করতেছে। তো shiba shanu খেপে যায় সাংবাদিকরা জিজ্ঞাসা করতে, সাংবাদিকের সাথে কথোপকথনের এক পর্যায়ে এই বাকবিতণ্ডার সৃষ্টি হয়েছে, তারপরে মারামারির সৃষ্টি হয়েছে। এখন আমার কথা হলো, তোমার ছেলে মেয়ে যদি ময়ূরী এই ছবি দেখতে না পারে, তাহলে এই ছবিতে তুমি অভিনয় করো কেন? দর্শকরা কিভাবে দেখবে? ভাই বোন মিলে কিভাবে দেখবে? মা বাবা কিভাবে দেখবে? হ্যাঁ, তুমি একেবারে এই যে জক্কর জক্কর ভূমিকম্প লাগায় দাও, তো এখন বুঝছো যে এই যে ভূমিকম্প যে তোমরা লাগাইছো, এই ভূমিকম্পে এখন তোমার সংসার কাইপা উঠছে। আজকে তোমার মেয়েকে পাইছে, আমি কারো পক্ষ নিয়ে কথা বলছি না, যা বাস্তব তাই বলছি। এই যে ময়ূরের মেয়েরে পাইয়া ওই সাংবাদিক মামুন, আজকের খবরের মামুন জয়া না আজকের পত্রিকার জানি, ওরা যায় জিগাইলো, তো জিগানোটা রাইট আছে, কারণ তুমি অভিনয় করতে পারবা আর তোমার মেয়েকে এটা জিজ্ঞাসা করা যাবে না, এটা কেমন কথা? সমাজটাকে তো তোমরাই নষ্ট করছো। দুই হাজার সাল থেকে নিয়ে দুই হাজার পাঁচ সাল সাত সাল পর্যন্ত এই কাজগুলি হয়েছে, তোমাদের কারণে চলচ্চিত্রটা ধ্বংস হয়েছে। আজকে তুমি হিজাব পরে আসলে কি হইল? হিজাব পরে আসলে ওই তোমার অতীত কি সব মুছে যাবে? যেমন মৌসুমী বলছিল যে আমার এই ইয়ে ছবিগুলি আপনারা মুছে ফেলায়েন, আমার ছবিগুলি আপনারা ডিলিট করে ফেলায়েন, কিন্তু মৌসুমী এখনো টিকটক করতেই আছে, হাসান জাহাঙ্গীরের সাথে নাটক করতেছে, তো উনি বললে লাভটা কি হয়েছে? তো এইরকম ময়ূরী তোমরা যখন অভিনয় করলা তখন তোমাদের মনে পড়লো না যে তোমরা এই কাজটি কিভাবে করতেছ, সমাজটাকে তো ধ্বংস করে দিচ্ছ। ভবিষ্যতে তুমি বিয়ে করবে, তোমার সন্তান হবে, তোমার নেক্সট প্রজন্মের কাছে যখন মানুষ এই কথাগুলি প্রশ্ন করবে তখন তারা কিভাবে মুখ লজ্জায় রাখবে নাকি মাটির নিচে ঢুকে যাবে, কি করবে? হ্যাঁ, এই কাজটাই তো হয়েছে। আর সাংবাদিক ভাইয়েরা যদি তখন shakib khan এর এই বিচারটা চাইতেন তাহলে আজকে আপনাদের লাঞ্ছিত হইতে হইতো না। এটা কিন্তু আপনাদের পাওনা, ভাইবেন না আমি আপনাদেরকে খোঁচা মারা কথা বলতেছি, না, খোঁচা মারা কথা না। এই সাংবাদিকদের কারণেই এই আজকে সাংবাদিকরা মার খাইছে, এইটাই হচ্ছে প্রথম কথা, আর কোনো কথা নাই। এইগুলি তো আল্লাহ দেখায় দেয় ভাই, আল্লাহ দেখায় দেয়। মায়ের খেলে মায়ের কোনো বিকল্প আছে? এখন বিচার আচার যাই হোক, আপনারা প্রশ্ন করছেন, আপনাদের প্রশ্নের উত্তর দিতে তারা প্রস্তুত না, থাইমে যান। বারবার পিছে পিছে ঘোরার দরকারটা কি, তাই না? যদি বারবার পিছে পিছে না ঘোরা হইতো তাহলে তো আর shiba শানুর কাছে যায় বিচার দিত না, shiba shanu উত্তেজিত হইতে হইতো না। shiba shanu উত্তেজিত হয়েছে এটা ঠিক আছে, তার দিক থেকে ঠিক আছে। আমাকে যদি কেউ বলে আঙ্কেলে আমাকে উত্তপ্ত করছে, তখন আমি কি তারা ধর্ম না, এই কি, তাই না? কি নিয়ে কথা হয়েছে এটা পরের ব্যাপার, আগে আমি ধর্ম যে তুমি মেয়েটাকে উত্তপ্ত করতেছো কেন, সে তোমার প্রশ্নের উত্তর দিতে রাজি না, তুমি তার পিছিয়ে ঘুরতেছো কেন, অবশ্যই ধরবো। তারপরে যখন সার্বিকভাবে আলোচনা হবে কি নিয়ে ধরছে, কি আশয় বিষয়, তখনকার ব্যাপারটা তখন। তো এইটাই হচ্ছে shiba শানুর ব্যাপার, এনে shiba শানুর কোনো দোষ নাই। আচ্ছা, তারপরে যেটা হচ্ছে যে এই সব শিল্পীরা মিলে পিটাইছে, এখানেও দুইটা কথা আছে যেটা আগে বললাম। এখানে shakib খানেরও কিছু ভক্ত আছে, এই shakib খানের ভক্তরা মিললেও তোমাদেরকে পিটাইছে যে তোমরা আগে shakib খানের নিউজটা এভাবে ছাপাইলে না দুই হাজার সতেরো সালে, এই দুই একজনে এটা নিয়ে একটু ফুটেজ ছাড়ছিল, তারপরে সবাই চুপ হয়ে গেছে। আর তোমাদের উপরে যখন পড়ছে তখন তোমরা ক্ষিপ্ত হয়ে একবারে সবাই মানববন্ধন থেকে শুরু করে যা যা করা লাগে সব কিছুই করছো। যাই হোক, এই জন্যই সাংবাদিক ভাইয়েরা দুই চারটা কথা বেশি বললেও যুক্তিসঙ্গত কথা বলছি। আপনারা আপনাদের কাজ করে যাবেন, সেটা যেই হোক, ছাড় দিবেন না। যদি ছাড় দেন তাহলে এরম মার খাবেন। এটা আল্লাহ খাওয়াইছে, এটা আমি খাওয়াই নাই, ওই হারুনও আপনারা মারে নাই, সুশান্ত আপনারা মারে নাই। কথাটা বুঝতে পারছেন? শিবাসানও মারে নাই। তো এখন কথা হচ্ছে যে এটার মিউচুয়াল হয়ে গেছে। মিউচুয়াল হচ্ছে সবচেয়ে বড় জিনিস। তো মিউচুয়াল হয়ে যাওয়াটা ভালো, এই বিভেদ রাখা ভালো না। তবে এই মিউচুয়াল হইলেও এখানে এই যারা মারামারি করছে অনেক লোক, এখানে খালি সুশান্তর একলা দোষ কেন, হারুনও তো উড়ে যায় কিক মারছে। এই যে দেখেন আপনারা, হ্যাঁ, তো হারুনের সাথেও তো আরেকজন ছিল, তাহলে খালি সুশান্ত একলা কেন? আরো তো লোকজন আছে, সেটা ফুটেজ দেখে দেখে এটার ই করতে হবে। তাহলে একলা খালি সুশান্তরে ধরলে হবে? যাই হোক, সেটা আপনাদের ব্যাপার, আপনারা বিচার মানে নেবেন, আর যারা বিচার করবে তাদের ব্যাপার, সেটা আমার ব্যাপার না। কিন্তু আমার ক্ষোভটা হচ্ছে যে যদি দুই হাজার সতেরো সালে shakib khan এর বিষয়টা নিয়ে যদি আপনারা একটু তৎপর থাকতেন, আজকে কিন্তু আপনাদের এই মারটা খাইতে হয় না। আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে। আপনারা ভাইবেন না যে আমরা চেপে যাব, সাংবাদিকরাই সকল ক্ষমতার উৎস, সাংবাদিকদেরকে কেউ ধরতে পারবে না। এই যে ধরছে, এখন তো ছাড়তে পারলেন না। আপনাদের ইনস্ট্রুমেন্ট ভাঙছে, ক্যামেরা ভাঙছে, ট্রাইপড ভাঙছে, মায়ের খাইছেন, চেহারা ভাঙছে, হসপিটালাইজ হয়েছেন আপনারা, কত ধরনের কত কিছু হয়ে গেল। এই বিষয়গুলি মাথায় রেখে আপনারা কাজ করবেন, ভবিষ্যতে এই ধরনের ভুল আপনারা করবেন না। যা কিছু হবে সব তুলে ধরবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।